ওম জটিনে দণ্ডিনে নিত্যং লম্বোদর শরীরিণে কমণ্ডলু নিষঙ্গায় তস্মৈ ব্রহ্মাত্মনে নমঃ। নমঃ কিরণচন্দ্রায় কৈশোরানন্দ স্বামিনে সদ্গুরোরবতারায় দরবেশায় নমো নমঃ। প্রিয়তাম পুণ্ডরীকাক্ষ সর্বযোগেশ্বরো হরি তস্মিন তুষ্টে জগত্তুষ্টম প্রণীতে প্রণীতৌ জগৎ। তুমি আমার সবচেয়ে প্রিয়, তুমি তুষ্ট হলে জগৎ তুষ্ট হবে, তুমি যদি অসন্তুষ্ট হও তাহলে জগৎ অসন্তুষ্ট হবে। দরবেশ দরবার দ্বিতীয় খণ্ড থেকে পাঠ, পূর্ব পাঠের পরবর্তী অংশ। কিরণচন্দ্রের বরিশালের বিষয় জীবন তাঁর প্রারব্ধজনিত বটে, কিন্তু তিনি সাধন দ্বারা তখন এমন অবস্থায় ছিলেন যে বিষয়ের সংস্পর্শে যে দুর্ভোগ ঘটার কথা তা তাকে তেমন স্পর্শ করতে পারেনি বললেই হয়। এই জন্যই তিনি বলতে পেরেছেন যে এই অধ্যায়ে কর্মজনিত গ্লানি তাকে ভোগ করতে হয়নি। বিষয় থেকে অব্যাহতি পেয়েও কিরণচন্দ্র উত্তর জীবনে প্রায় জীবনের শেষ দিন পর্যন্ত অজস্র কর্ম করেছেন, কিন্তু তার সমস্তই ক্রিয়মাণ কর্ম। দেহধারী মাত্রকেই ক্রিয়মাণ কর্মের স্রোতে নিমগ্ন থাকতে হয়। এ বিষয়ে দরবেশজি নিজের সম্বন্ধে কটি উক্তি দরবেশ দর্শন থেকে উদ্ধৃত করলেই ব্যাপারটা ভালো বোঝা যাবে। যেমন তিনি বলছেন, কর্ম করিতেই হইবে, এটা না হয় সেটা। আমাকেও কত কর্ম করিতে হয়। অন্যত্র আবার অন্য সুরে একই কথার পুনরাবৃত্তি করছেন, যে ব্যক্তি অন্ন আহার করে তাহাকে অবশ্যই কর্ম করিতে হইবে। কর্মত্যাগী কোটিতে একটি মিলে কিনা সন্দেহ। তোমার হিমালয়ের মাস্টারি ও আমার ঘণ্টানড়া উভয়ই কর্ম, কেবল প্রকৃতি অনুসারে বাছিয়া লওয়া।
নিঃসন্দেহে বলা যায় দরবেশজি এস্থলে ক্রিয়মাণ কর্মের কথাই বলেছেন। শেষ জীবনে কাশীর মঠের মহান্তরূপে দরবেশজি প্রত্যহ নিয়মিত কি বিপুল কর্মভার বহন করতেন তা অনেকেরই জানা আছে। শ্রীমন্দিরে নিত্য পূজা, হোমিও ডাক্তারখানার রোগী দেখা ও ওষুধ বিতরণ, ডাক দেখা, চিঠির উত্তর দেওয়া, অর্থাদির হিসাব মেলানো ও হিসাবের খাতা লেখা, সন্ধ্যারতি, এগুলো তাঁর নিত্যকর্মের অন্তর্ভুক্ত ছিল। এ সম্বন্ধে তিনি লিখেছেন, আমি চিরদিনই একাকী ছিলাম, আশ্রম করিয়া ঠাকুর সেবা প্রবর্তন করিব এরূপ ইচ্ছা তখন ছিল না। কেবল ছেলেদের অনুরোধে ও আগ্রহে আমাকে মঠ করিয়া মহান্ত সাজিতে হইয়াছে। সুতরাং মহান্তের কর্তব্য কার্য আমাকেই নির্বাহ করিতে হইবে। আশ্রম করিবার বাসনা পাপের ইহাই সাজা। যতদিন ঠাকুরের ইচ্ছা হইবে আমাকে খাটাইয়া লইতে, ততদিন লোক জুটিবে না। যখন আমার কর্ম শেষ হইবে তখন তো লোক জুটিবে। এখানেও সেই ক্রিয়মাণ কর্মের কথাই বলা হয়েছে। অথচ যখন দরবেশ দর্শনের 10/109 নম্বর চিঠিতে লিখেছেন, কর্ম দ্বারাই মানুষ ক্রমে ক্রমে কর্মে আসক্ত হয়, আমার আর কর্ম আছে বলিয়া আমি মনে করি না, তখন কর্ম বলতে তিনি প্রারব্ধ কর্মেরই উল্লেখ করেছেন, এটা স্পষ্ট জানা যায়। সদ্গুরু সাধকের নিছক জীবনযাত্রা নির্বাহের জন্য যে ক্রিয়মাণ কর্মে নিয়োজিত হতে হয়, তার ফলভোগ শুভোগ বা দুর্ভোগ এই জন্মটির পরিধির মধ্যেই ভুগে শেষ করতে হয়। অন্যান্য সাধারণ মানুষের মতো ক্রিয়মাণ কর্মজনিত কোনো ভোগ পরজন্মের জন্য তুলে রাখা চলে না। দরবেশ দর্শনের 14/1 নম্বর পত্রাংশে তাই বলা হয়েছে, তোমাদের নূতন কোনো প্রারব্ধ নাই, যাহা আছে সাধনের পূর্ব পর্যন্ত তাহাই ভুগিতে হইবে। আর নূতন কোনো দুষ্কার্য করিলে এ জন্মেই নগদ সাজা পাইতে হইবে, উহা পকেটে করিয়া লইয়া যাইতে পারিবে না। তাই যদি হয় তবে সদ্গুরু সাধকের তিন জন্মে মোক্ষলাভ হবেই। এই মর্মে গোসাইজির যে বাণী রয়েছে তার তাৎপর্য কি?
সাধনের দিন পর্যন্ত যে প্রারব্ধ ছিল সেটুকু তো এ জন্মেই ভুগবার জন্য মেয়াদ ঠিক করাই আছে। নতুন ক্রিয়মাণ কর্মের ভোগও পকেটে করে নিয়ে যাওয়ার সাধ্য নেই। তাহলে তিন জন্মের কথা ওঠে কেন? এর একমাত্র উত্তর এই যে সদ্গুরু এই সাধনের সাধকের প্রারব্ধ কর্মও নিয়ন্ত্রণ করে থাকেন। তিনি দেখেন যে সাধক তার কর্ম ও সাধনের মধ্যে যে সমন্বয় ঘটার দরকার তা করতে পারছে কি না। যদি এই সমন্বয় ঘটা সাধকের নিজের ত্রুটির জন্যই হোক কিংবা পারিপার্শ্বিক অবস্থার জন্যই হোক সম্ভবপর না হয়, তবে বর্তমান জন্মটি গুরু সংক্ষেপ করে দিয়ে নতুন জন্মে সাধকের জন্য উন্নততর পরিবেশ রচনা করে দিয়ে থাকেন। একই উদ্দেশ্যে বর্তমান জন্মের নির্দিষ্ট সময়কাল গুরু বাড়িয়েও দিতে পারেন, কিন্তু কিছুতেই তিনটি জন্মের বেশি লাগে না। অর্থাৎ সদ্গুরু সাধন না পেলে মানবাত্মার যে প্রারব্ধ একটি জন্মেই ভুগে শেষ করার কথা, সদ্গুরু সাধন পেলে সেই একই পরিমাণ একটি, দুটি অথবা তিনটি জন্মে ভুগতে হতে পারে। এ সম্বন্ধে দরবেশ দর্শনের 6/62 নম্বর পত্রাংশের বক্তব্য বিশেষ অনুধাবনযোগ্য। যেমন, ভোগ যাহা আছে তাহা তো ভুগিতেই হইবে, কেননা মানব দেহ প্রারব্ধ ভুগিবার জন্যই। আবার সাধন ভজন যাহা সম্ভব করিতে হইবে, কেননা মানব দেহ ভজনের জন্যই। এই দুইটির যতদূর সম্ভব সামঞ্জস্য বিধান করাই মনুষ্যত্ব। যে সাধক এই ভোগ ও সাধনের সামঞ্জস্য, অপটিমাম যোগাযোগ এ জন্মেই করে উঠতে পারেন, তাঁর আর দ্বিতীয় বা তৃতীয় জন্মের প্রয়োজন হয় না। এক জন্মেই মোক্ষ সম্ভব। এই জন্যই বারংবার সাধন করার, নিত্য নিয়মিত সাধন করার তাগিদ দিয়ে থাকেন সদ্গুরু। পুরুষকারের দ্বারাই কি অমনটি করা সম্ভব?
দরবেশ দর্শনের 6/82 নম্বর পত্রাংশের দরবেশজি এর উত্তর দিয়েছেন। বলছেন, নিজের সাধ্যানুসারে চেষ্টা করা, ঊর্ধ্বদিকে চাতকের মতো কৃপা বৃষ্টির আশায় চাহিয়া থাকা, ইহা ব্যতীত আর কিছু করিবার নাই। পুরুষকার ও কৃপার মিলনই যথার্থ সাধকের জীবনের যুগল মিলন। এই যুগল মিলন যতক্ষণ না হয় বা যার এ জন্মে মোটেই না হয়, তার ব্যবস্থা হিসেবে দরবেশজি বলছেন, এই সাধনে প্রারব্ধের ভোগ শীঘ্র শীঘ্র ক্ষয় করিয়া মানুষকে অতি অল্প কয়েকটা জন্মের মধ্যে মুক্ত করিয়া দেয়। যে রাস্তা বহুদিন বসিয়া অতিক্রম করিবার কথা ছিল, উহা অল্প দিনে অতিক্রম করিতে হইলেই অসম্ভব দৌড়াইতে হয়। এই দৌড় পুরুষকারের দৌড়ই বটে। যতক্ষণ কৃপার সঙ্গে যুগল মিলন না ঘটে, সাধকের ততক্ষণ এই দ্রুত গমন অবশ্যম্ভাবী। তবে গমন বলেই যে অত্যন্ত ক্লেশকর সবসময় তা কিন্তু নয়। দরবেশজির ভাষায়, তবে গমনের পার্থক্য আছে বটে। কেউ যায় মোটরে, কেউ ঘোড়ার গাড়িতে, কেউ পালকিতে, কেউ বা পায়ে হাঁটিয়া। যে যত বেশি দাম দিয়া যান নিযুক্ত করিবে, সে তত দ্রুত যাইবে। মোটর ভাড়ার কড়ি সংগ্রহ করো, অবিশ্রান্ত শ্বাসে প্রশ্বাসে নাম করো, তবেই দ্রুত যাইতে পারিবে। ধৈর্য হারাইলে রাস্তার মাঝখানেই বসিয়া পড়িতে হইবে। বলা বাহুল্য, বেশি দামের যানে শুধু গমনের বেগই বাড়ে না, অনেক বেশি আরামের ব্যবস্থাও জোটে। কিরণচন্দ্রের প্রারব্ধ কর্মের যে অধ্যায়টির কথা বলা হয়েছে, তখন তিনি শ্বাসে প্রশ্বাসে নাম করতে অভ্যস্ত। কাজেই তাঁর ওই পথটুকু গমন যে মোটর গাড়ির দ্রুততায় ও যথেষ্ট আরামের মধ্যেই ঘটেছিল তা বলার অপেক্ষা রাখে না। তাঁর পরবর্তী ত্যাগাশ্রমের জীবন যে সমস্ত ক্রিয়মাণ কর্মে সমৃদ্ধ, তার প্রকারই সম্পূর্ণ আলাদা। সে কর্ম সর্বারম্ভ পরিত্যাগীর নিষ্কাম কর্ম। নিষ্কাম সিদ্ধ পুরুষদের কর্ম থাকে কি না এ প্রশ্নের উত্তরে গোসাইজি বলেছিলেন, তখনই তো কর্মের আরম্ভ।
স্বার্থ থাকিতে আর কর্ম কোথায়? স্বার্থ গেলেই প্রকৃত কর্ম আরম্ভ হয়, তখন সকল সংসারের জন্য কর্ম। সদ্গুরু সাধন প্রথম প্রাপ্তির পূর্ব মুহূর্ত পর্যন্ত অভুক্ত প্রারব্ধটুকুই যে সাধকের একাধিক জন্মে ভুগতে হয়, তার প্রমাণ হিসেবে দরবেশ দর্শনের 20/20 নম্বর পত্রাংশটির বক্তব্য উপস্থাপিত করা যেতে পারে। এই পত্রের মধ্যে দরবেশজি বলেছেন, শীঘ্র শীঘ্র মরণ অনন্তের পক্ষে ঠিক দ্রুত পদে দীর্ঘ পথ অতিক্রমণ। আবার সদ্গুরু প্রয়োজন মনে করলে বর্তমান জন্মের নির্দিষ্ট মেয়াদ বাড়িয়ে দিতে পারেন ও দিয়ে থাকেন। তার প্রমাণ দরবেশজি নিজের জীবনে ও তার কোনো কোনো শিষ্যের জীবনের ঘটনাতেই পাওয়া যায়। দরবেশজি তার নিজের সম্বন্ধে ব্রজেশ্বরী বাগদেবীকে বলেছিলেন যে তাঁর কোষ্ঠীতে নির্দিষ্ট আয়ু শেষ হয়ে গেলে গোসাইজি প্রথমটায় 1.5 বছর আয়ু বাড়িয়ে দিয়ে তাকে জানান। 1.5 বছর পরে যখন আরও বাড়াবার কথা তুললেন গোসাইজি, তখন দরবেশজি বললেন যে রুগ্ন দেহ নিয়ে বাঁচা কঠিন। গোসাইজি তখন বললেন যে রোগ তার থাকবে না, কাজেই দরবেশজিকে দেহে থাকতে হলো। তাঁর 7 বছরের পুরনো বংশগত রোগ ডায়াবেটিস একেবারেই সেরে গেল। দরবেশজির শিষ্য অসীমানন্দজি যে তাঁর নির্দিষ্ট আয়ু ফুরিয়ে যাওয়ার পর বেশ কয়েক বছর গুরুদেবের আদেশ ও বিধানে বেঁচেছিলেন, একথা তিনি প্রায়শই উল্লেখ করতেন। ঠিক এ জন্মের সাধনের অনুকূলতার জন্য না হলেও দরবেশজি যে তাঁর শিষ্য হেমের আয়ু বাড়িয়ে দিয়েছিলেন, তা তিনি নিজেই দরবেশ দর্শনের 10/41 নম্বর পত্রাংশে স্বীকার করেছেন। এই চিঠিতে একটি বড় তাৎপর্যপূর্ণ কথা আছে। যে সাধকের গুরুনিষ্ঠা জন্মেনি তাঁর আয়ু বাড়ানো যে কল্যাণপ্রদ হয় না, এ তত্ত্ব গোসাইজির মুখে এখানে প্রকাশ পেয়েছে।
ব্রহ্মানন্দং পরমসুখদং কেবলং জ্ঞানমূর্তিং দ্বন্দ্বাতীতং গগনসদৃশং তত্ত্বমস্যাদিলক্ষ্যম্ একং নিত্যং বিমলমচলং সর্বদা সাক্ষিভূতং ভাবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুং তং নমামি। নিত্যং শুদ্ধং নিরাভাসং নিরাকারং নিরঞ্জনং নিত্যবোধং চিদানন্দং গুরু ব্রহ্ম নমাম্যহং। গুরু ব্রহ্ম নমাম্যহং। গুরু ব্রহ্ম নমাম্যহং। श्री श्री नाम ब्रह्मदेव जी की जय। श्री श्री ब्रह्मानंद परमहंस जी की जय। श्री श्री गोसाई जी की जय। श्री श्री जननी जोगमाया देवी ठाकुरानी जी की जय। श्री श्री कुलदानंद ब्रह्मचारी महाराज जी की जय। श्री श्री दरवेश जी महाराज जी की जय। श्री श्री माता सरजवाला देवी ठाकुरानी जी की जय। समस्त गोसाई भक्त शिष्य बिंदो की जय। श्री श्री असीमानंद सरस्वती महाराज जी की जय। श्री श्री माता शैलबाला देवी ठाकुरानी जी की जय। श्री श्री गुरु जी महाराज जी की जय। प्रेम से बोलिए दयाल गुरु जी महाराज जी की जय। श्री श्री माता ठाकुरानी जी की जय। अपने अपने गुरु गोविंद की जय। ओम नमः पार्वती पते, हर हर महादेव शंभो।